যেতে যেতে পথে হলো দেরি, তাই তো যেতে পারিনি, যেতে পারিনি। না বন্ধুরা, আসলে তা নয়, আমরা ঠিকই যেতে পেরেছি। এটি শুধু ছিল নিছক গানের কথা। ভিডিও চিত্রে দেখা যাচ্ছে আমরা যাচ্ছিলাম স্বচ্ছ জল আর পাহাড়ি সবুজে ঘেরা নৈসর্গিক সৌন্দর্যের পর্যটন নগরী রাঙ্গামাটিতে। দেশের বৃহত্তম এই জেলায় রয়েছে ঝুলন্ত সেতু, রাজবন বিহার, সুবলং ঝর্ণা ও সাজেক ভ্যালি সহ মোট পঞ্চাশটিরও বেশি দর্শনীয় স্থান। তবে একদিনে তা উপভোগ করা সম্ভব না। সবগুলো স্থান ঘুরতে হলে থাকতে হবে চার থেকে পাঁচ দিন, কিন্তু সেই সময় সবার হয় না, তাই আমাদেরও হলো না। আমরা যেহেতু কাজের মানুষ, তাই প্রতিনিয়ত থাকতে হয় দৌড়ের উপর। আমাদের কাজে কাজেই ভ্রমণ, তাহার মাঝেই খুঁজে নেই বিনোদন। যাই হোক, নিজের কথা আর না বলি। এবার চট্টগ্রাম থেকে রাঙ্গামাটির দূরত্ব ও সময়টা একটু আপনাদের জানাতে চাই, যদিও তা আপনাদের অজানা নয়। চট্টগ্রাম থেকে রাঙ্গামাটির দূরত্ব সত্তর কিলোমিটার, তাতে সময় লাগে প্রায় আড়াই ঘন্টা। পরিবহন ভাড়াও অনেকটা কম। যেতে যেতে দেখা মিলবে উঁচু নিচু সড়ক আর আঁকাবাঁকা পাহাড়ি পথ। এক পাশে পাহাড়, অন্য পাশে লেক, যা দেখে পর্যটকের মনে ভ্রমণ আনন্দের কীর্তি নাড়া দেয়। তবে পাহাড়ি এই সড়কে দুর্ঘটনার সংখ্যাও থাকে বেশি, তাই গাড়ি চালাতে করতে হবে সাবধানতা অবলম্বন। ভারত ও মিয়ানমার সীমান্ত বেষ্টিত এই জেলায় পাওয়া যায় নানা স্বাদের হরেক রকমের বাহারি খাবার। এছাড়াও ঐতিহ্যবাহী পাহাড়ি খাবারও রয়েছে এখানে এবং বিভিন্ন ধরনের মৌসুমি ফলের পাইকারি বাজারও রাঙ্গামাটিতে। সব মিলিয়ে প্রাকৃতিক লীলাভূমির জেলা রাঙ্গামাটি। আমরা বেশ কয়েকবারই রাঙ্গামাটি গিয়েছিলাম, ঘুরছিলামও বেশ কয়েকটি পর্যটন কেন্দ্র, কিন্তু আজ কেন জানি শুরুর গানের লাইনটি বেশ ভালো লাগছে। যেতে যেতে পথে হোক দেরি, আর রাস্তার চারপাশ প্রাণ ভরে উপভোগ করি, তাই এই গানটি গাওয়াই যায়। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো দর্শক বলো তো, যদি রাঙ্গামাটি স্বপ্নের জেলা হয় তবে কেমন হতো দর্শক বলো তো।